ডাইরেক্ট বই নাই। এটি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট। অনেক মানুষ রাতের সমুদ্র দেখতে
সুন্দর, খুব সুন্দর সুন্দর।
আছেন, দাঁড়িয়ে রয়েছেন, কেউ কেউ বসে আছেন, কেউ কেউ ঝালমুড়ি খাচ্ছেন, কেউ কেউ ছুটে ছুটে বেড়াচ্ছেন। কি সারি সারিবদ্ধতা, এই ছাতাগুলো খুব সারিবদ্ধ ছাতাগুলো বুঝছেন, একদম নীরবে বসেই সময় কাটাচ্ছেন।
মেলা বুদ্ধি পাবো মাশাআল্লাহ।
সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট, অন্যদিকে সমুদ্র সৈকতের ঝাউ বাগান, ওইদিকে এদিকে হচ্ছে সোজা। সুন্দর একটি দৃশ্য, মানুষের আনাগোনা, অনেক কিছু এখানে। চারপাশে একদিকে হোটেল জলতরঙ্গ, এটি আর্মির, অন্যদিকে ছাতা মার্কেট, এখানে ঝিনুক মার্কেট বলা হয়, এটি ঝিনুক মার্কেট।
আমেরিকার যে আর ইয়ে বেশি করে কথা।
ঘুরে চলে আসতেছেন কেউ কেউ রাতে সমুদ্রটা দেখার জন্য, সমুদ্রের গর্জনটি শোনার জন্য মানুষ চলে আসেন।
অনেকেই ঘুরে বেড়াচ্ছেন, কেউ কেউ বসে আছেন, কেউ কেউ বসে বসে গান শুনতেছেন এখানে হকারদের মুখে।
আইতাছে ওই যে ইয়ে জিমে টাকা উঠাইতে গেছিল, আবার মেন রোডে গেল, এদিকে দোকান নাই এই জন্য।
অনেকেই যে যার মতো করে ঘুরে বেড়াচ্ছেন। এখানে পুলিশ, টুরিস্ট পুলিশ আছেন পর্যটকের নিরাপত্তা দেওয়ার জন্য। ঝালমুড়িওয়ালারা ঝালমুড়ি বিক্রি করছেন, কেউ কেউ লাইট বিক্রি করছেন, যার মতো করে অনেকেই। আমরা আছি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট, এটি কক্সবাজারের প্রথম বিচ। এখানে আমরা বসে আছি, রাতের সমুদ্রটা উপভোগ করতেছি। আমাদের সাথে আপনারা উপভোগ করুন। এই যে যার মতো করে ঘুরে বেড়াচ্ছেন, বলা চলে এটা একটি সুন্দর মুহূর্ত। এই মুহূর্তে সুন্দর একটি মুহূর্ত, একা একা বসে থাকা, সমুদ্রটা দেখা, সমুদ্রের গর্জনটা শোনা, এটা অনেক লাকি। সমুদ্রের গর্জনটা অনেক সুন্দর একটি গর্জন। সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে আমরা আছি এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই লাইট ঘোরাচ্ছেন, কেউ কেউ বসে আছেন, কেউ কেউ সমুদ্রের গর্জনটা শোনার জন্য মূলত বসে আছেন, কেউ কেউ হাঁটতেছেন, কেউ কেউ চটপটি ফুচকার দোকানে যাচ্ছেন, যে অনেকে উঠে যাচ্ছেন বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে, তার ফ্যামিলি, অনেকেই ফ্যামিলির সাথে আসে। ফ্যামিলি ছাড়া আছে পর্যটন স্পটে ভালো লাগে না। এই যে ঝালমুড়িওয়ালারা ঝালমুড়ি বিক্রি করতেছেন। সমুদ্র সৈকতের পরদেশি এটা হচ্ছে হোটেল জলতরঙ্গ, একদম সমুদ্রের পাশে। এই হোটেলে যদি আপনি যে কোনো সময় রুম নিতে পারেন, দেখবেন সোজা সমুদ্র সৈকত, ওখান থেকে বসে উপভোগ করতে পারবেন আপনি সমুদ্র সৈকতটি।
এই হোটেল জলতরঙ্গ আর্মির সেইটি। খুব সুন্দর মানুষরা উঠে যাচ্ছেন, মানে ওখানে বসে সূর্য ডোবাটা খুব সুন্দর দেখা যায় এই হোটেল থেকে। এই হোটেল থেকে কালকে শুক্রবার, সেজন্য অনেক পর্যটক এসেছেন কক্সবাজারে। শুক্রবার ছুটির দিনে চলে আসেন অনেকেই কক্সবাজারে সমুদ্র সৈকতের উপভোগ করার জন্য। কালকে সকালে আপনি লাখো পর্যটক দেখবেন সৈকতে, এরকমই দৃশ্য দেখা যাবে কালকে। অনেকেই চলে আসছেন, মানে ছুটি পেলেই কক্সবাজারে একবার ঘুরে যেতে ইচ্ছে করে যে কোনো মুহূর্তেই। সারি সারি এই যে যেখান চেয়ারগুলো আছে কিটকট, যেগুলোকে কিটকট চেয়ার বলা হয়, এই কিটকট চেয়ারে অনেক পর্যটকরা বসে আছেন, বসে বসে সমুদ্রের গর্জনটা শুনছেন। আমি মূলত আপনাদেরকে সমুদ্রের গর্জনটা শোনার জন্য বসে আছি। আমি নিজেও শুনতেছি, আপনাদেরকেও শোনাবার চেষ্টা করতেছি। সমুদ্রের গর্জনটা এটা খুব সুন্দর একটি দৃশ্য।
ওটা টাওয়ার দৌড়ে বলি ভালো হতো, কিছু হয় না হলো।
সমুদ্র সৈকতের রাতের দৃশ্য এটি, একদম শুনশান নীরবতা, কিছু কিছু জায়গায় অন্ধকার। বসে একদম নীরবে কিছু সময় কাটা যায় এখানে।
এখানে আমার প্রত্যেকে শান্ত সুস্থ পরিবেশ। একের পর এক
সাগরের ঢেউ এসে পড়ছে বালিতে, আটছে আটছে, সাগরের ঢেউ পড়তেছে সাগরেতে, বালুর মধ্যে এসে সাগরের ঢেউ আছে পড়ছে, খুব ভালো লাগছে। এই শব্দগুলো শুনতে আমরা অনেক দূর থেকে এখানে চলে আসি। আমরা শহরে থাকি, নগরের পাথরে, মানে যানজটের শব্দে আমাদের কিছু ভালো লাগে না। এই শব্দটা শুনতে মাথায় যখন এই শব্দটা শোনার পর খুবই ভালো লাগে আমাদের। দেখে দেখেন টুরিস্ট পুলিশ সার্বক্ষণিক নিরাপত্তা রয়েছেন এখানে, কোনো ভয় ছাড়া আপনারা একদম ঘুরতে পারবেন নির্ভয়ে এখানে ঘুরতে। রাতভর টুরিস্ট পুলিশ থাকে এখানে।
মানে নিরাপত্তার চাদরে ঢেকে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত। যে কোনো মুহূর্তে আপনি এখানে ঘুরে বেড়াইতে পারেন। এখানে সার্বক্ষণিক নিরাপত্তার রয়েছে, নিরাপত্তার কোনো ঘাটতি নেই কক্সবাজার সৈকতে। এদিকে রয়েছেন হোটেল মোটেল, যে হোটেল একদম সমুদ্রের পাড়ে হোটেল জলতরঙ্গ, আর্মি হোটেল এটি। তার পাশেই দেখা যাচ্ছে চা বাগান, এই যে ছাতাগুলো সারিবদ্ধভাবে রয়েছে, সুনসান নীরবতা, একদম সমুদ্রের গর্জন। অন্যদিকে হুম হুম দেখেন হেঁটে উঠতেছে পর্যটকরা। উম মানে আধার আধারে বসে থাকা নীরবতা, এটাই খুব আধারে বুঝে বসে থাকা এটা খুব ভালো একটি কাজ। একদম সুনসান নীরবতা, এই যে সাগরের গর্জনটা শুনলে মনটা এমনি ভালো হয়ে যায়। একদম একা একা বসে থাকা খুব ভালো সমুদ্র সৈকতে। রাতে এভাবে মানুষ বসে থাকেন একা একা, তার নিজের জীবনের কষ্টগুলো ভাগ করতে এখানে চলে আসে। যে অন্যদিকে ঝালমুড়ি ব্যবসায়ীরা আছেন, কিছু খাওয়ার ক্ষুধা লাগলে এখানে কিছু খাওয়া খেতে পারার মতো ব্যবস্থা রয়েছে। যে এখান থেকে পর্যটকরা ঘুরে এখান থেকে সোজা ঘুরে উঠে যায় হচ্ছে গিয়ে এই যে ছাতা মার্কেট, যে মার্কেটটা রয়েছে এখানে বার্মিস মার্কেটের কক্সবাজার ঐতিহ্যবাহী বার্মিস মার্কেট। সে বার্মিস অনেক কিছু এখানে পাওয়া যায়, আচার, নানা রকম জিনিস বার্মিস এই মার্কেটে পাওয়া যায়। সমুদ্র থেকে উঠে ওই যে অনেকেই উঠেছেন, উঠে সোজা মার্কেটে চলে যাচ্ছেন, সমুদ্র থেকে সোজাই মার্কেটে চলে যাচ্ছেন। পরের সময়টা ওখানে কাটিয়ে সোজা পরে খাওয়া দাওয়া শেষ করে হোটেলে চলে যান। এটি হোটেল জলতরঙ্গ। সমুদ্রের এই সময়টা খুবই সুন্দর একটি দৃশ্য। সমুদ্রের পানিগুলো আরচে, সমুদ্রের পানিগুলো আরচিয়ে পড়ছে সাগরের বালিয়াড়িতে। আমি যদি একটু দেখাতে চাই, দূরে অনেক কিছু দেখা যায়। সাগরের ঢেউগুলো খুব সুন্দর করে দেখাতে দেখেন, ছাতাগুলো খুব সুন্দর, ছাতাগুলো রাতে বসে আছেন একা একা, জীবনের কিছু মুহূর্ত কাটাচ্ছেন বসে বসে। দেখেন অন্যদিকে দূরে সমুদ্রের পানিগুলো দেখতেছেন একদম নীরবতা করে। সমুদ্রের পানিগুলো খুব সুন্দর করে দেখা যাচ্ছে। এখান থেকে বসে কেউ কেউ ঝালমুড়ি খাচ্ছেন, কেউ কেউ বাদাম খাচ্ছেন। যে সাগরের ঢেউগুলো কত বড় বড়।
কক্সবাজার লাবণী পয়েন্টের পাশাপাশি এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টুরিস্ট পুলিশের ফাঁড়ি। এখান থেকে সোজা পুলিশ বিচে চলে আসেন, একদম বিচের পাশে পুলিশ থাকেন। যে কোনো মুহূর্তে পর্যটকের যে কোনো সমস্যায় টুরিস্ট পুলিশ নিয়োজিত। এই যে ভবনটা দেখা যাচ্ছে, এটা টুরিস্ট পুলিশের। তার পাশে দেখা যাচ্ছে এই যে দোকানগুলো, এগুলো হচ্ছে দোকান। যে যার মতো করে সময় কাটাচ্ছেন এখানে। যদি দেখাতে চাই আপনাদেরকে, এই যে সমুদ্র উপভোগ করাটা খুব সুন্দর রাতে, যে চেয়ারে বসে দেখেন, আমি রাতে এখানে বসে কিটকট চেয়ারে বসে যদি আপনি সমুদ্রে উপভোগ করেন, আপনার জীবনের যতই কষ্টে থাকুক না কেন সব কষ্টই চলে যেতে পারে, আমি যেটা মনে করি। যেমনটা আমার, আমি একা একা বসে আছি, এই সমুদ্রের গর্জনটা শুনলে মনে হয় আর কিচ্ছু লাগে না। শত কোটি টাকা খরচ করলেও এই সমুদ্র গর্জনটা শুনলে সত্যি অত টাকার ভালো লাগে না আর। এই সমুদ্রের গর্জনটাই শোনার জন্য এই চেয়ারে বসে একা একা সময় কাটাচ্ছেন পর্যটকরা, টুরিস্ট। সুন্দর একটি মুহূর্ত, বলার মতো নয়। সারি সারি চেয়ারগুলো বসে আছে।